আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। আমাদের ঝরবে না ফুল গো, ঝরবে না ফুল, মোদের ঝরবে না ফুল। আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। আমরা ঠেকব না তো কোনো শেষে, ফুরায় নে যে পথ কোনো দেশে রে। আমরা ঠেকব না তো কোনো শেষে, ফুরায় না পথ কোনো দেশে রে। আমাদের ঘুচবে না ফুল গো, আমাদের ঘুচবে না ভুল গো, মোদের ঘুচবে না ভুল। আমাদের ঘুচবে না ভুল গো, মোদের ঘুচবে না ফুল, মোদের ঝরবে না ফুল। আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। আমরা নয়ন মুদে করব না ধ্যান, করব না ধ্যান। আমরা নয়ন মুদে করব না ধ্যান, করব না ধ্যান। নিজের মনের কোণে খুঁজব না জ্ঞান, খুঁজব না জ্ঞান। নিজের মনের কোণে খুঁজব না জ্ঞান, খুঁজব না জ্ঞান। আমরা ভেসে চলি স্রোতে স্রোতে সাগর পানে শিখর হতে রে। আমরা ভেসে চলি স্রোতে স্রোতে সাগর পানে শিখর হতে রে। আমাদের মিলবে না কুল গো, মিলবে না কুল। আমাদের মিলবে না কুল গো, মিলবে না কুল, মোদের মিলবে না কুল। মোদের পাকবে না চুল, মোদের ঝরবে না ফুল। আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। আমাদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। মোদের পাকবে না চুল গো, মোদের পাকবে না চুল। মনে পড়লে হাসি পায়। নলিনীকান্ত সরকারের একটু মানে হালকা হাসির কথা শোনাচ্ছি আপনাদের।
মনে পড়লে হাসি পায়। সঙ্গীতকে যখন পেশারূপে গ্রহণ করি, নলিনীকান্ত সরকার বলছেন, তখন কোনো লোকের কাছে টাকার কথা পাড়তে কি সংকোচই না হতো, লজ্জায় যেন মাথা কাটা যেত। কিন্তু ক্রমে ক্রমে সে সংকোচ এমনই কেটে গেল যে পুরো দোকানদার হয়ে পড়লাম, ফেলো করি মাখো তেল। রবীন্দ্রনাথ প্রথমে এই নলিনীকান্ত সরকারকে শান্তিনিকেতনে বলেছিলেন যে তুমি হাসির গান গেয়ে টাকা রোজগার করো। রবীন্দ্রনাথ তো জানতেন ওর অবস্থা। তখনও মনের মধ্যে ইম্যাচিওর মেন্টালিটি, তো না না আমি গান গেয়ে আমি টাকা চাইতে পারবো না, এইরকম মনে হয়। রবীন্দ্রনাথের সামনেই অস্বীকার করলো। রবীন্দ্রনাথ তখন বললেন যে কেন, তুমি সবাই তো গান গেয়ে টাকা রোজগার করে, গান গেয়ে টাকা রোজগার করে, নাচ শিখিয়ে টাকা রোজগার করে, আঁকা শিখিয়ে টাকা রোজগার করে, তুমি বা গান শিখিয়ে টাকা রোজগার করবে না কেন? তো বলে আমি পারবো না। দেখুন, শেষ পর্যন্ত পেট চালাবার জন্যে সেই গান শিখিয়ে টাকা রোজগার করতেই হলো। কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রীতি অনুষ্ঠানে আমার ডাক পড়ত। এটি আমার বাঁধা ধরা হয়ে পড়েছিল। কনসেশন ফি স্বরূপ মাত্র 10টি টাকা আমাকে দিতেন। প্রতি বৎসরের একটি বিশেষ অনুষ্ঠান ছিল প্রাক্তন ছাত্র সম্মেলন। এই উৎসবটিতে তাঁরা প্রচুর অর্থ ব্যয় করতেন। কলকাতার বিশিষ্ট ব্যক্তিরা নিমন্ত্রিত হতেন এই অনুষ্ঠানে। এছাড়া প্রাক্তন ছাত্রের কথা বড় কম হতো না। জলযোগের ব্যবস্থাও থাকতো প্রচুর। নোনতা ও মিষ্টান্ন এক একটি মৃত্থালিকা পরিপূর্ণ সমারোহ ব্যাপার। সমাগত সকলেই ভুরিভোজনের পরিতৃপ্ত হতেন। হ্যাঁ, আমি যখন ছাত্র অবস্থায় মনে পড়ছে, আমরা একবার এই প্রাক্তন ছাত্র সম্মেলন করেছিলাম। ওই শিয়ালদা স্টেশনের গায়েতে রেলের একটা নেতাজি ইনস্টিটিউট হল আছে, ওখানে মানবেন্দ্র মুখোপাধ্যায়, তারপরে অজিতেশ বন্দ্যোপাধ্যায়, এদের সব আমন্ত্রণ করে অনুষ্ঠান করেছিলাম। তখন আমি থার্ড ইয়ার কি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট আর কি, মনে পড়ছে। এই প্রতিষ্ঠানে একটি ছাত্র একদিন আমার কাছে এলো, এসে হাজির। আবার প্রাক্তন ছাত্র সম্মেলনের 3 দিন যে এসেছে, আমাকে যেতেই হবে। ছাত্রটিকে বললাম, তোমাদের কাছে তো দরদস্তুর করতে হবে না ভাই, যখন যেতে হবে বলো, কখন যেতে হবে বলো। ছেলেটি দিনক্ষণ সব জানিয়ে দিলে, এবারে কিন্তু আমাদের টাকা বেশি ওঠেনি, হ্যাঁ এবারটি কিছু দিতে পারবো না স্যার। আমি বললাম, টাকার কথা বলছো? হ্যাঁ। তার জন্য কি হলো, খাওয়াবে তো? ছেলেটি লজ্জিত হয়ে পড়লো, বললো, ও কী কথা বলছেন, খাওয়াবো বই কি, ঠিক আগের বার যেমন খাইয়েছিলাম, নিমকি, সিঙাড়া, কচুরি, আলুরদম, সন্দেশ ও রাজভোগ। ছেলেটি হেসে ফেললে, এবারেই সবই আছে, কিচ্ছু বাদ যাবে না। আমিও হেসেই বললাম, আমার একটি পরামর্শ শুনবে? কি বলুন? সিঙাড়াটা এবারে বাদ দিও।
ছেলেটি বলল, কেন স্যার, গেলবারের সিঙাড়া কি ভালো হয়নি? সহস্রবদনে আমি বললাম, চমৎকার হয়েছিল, কিন্তু আমার প্রাপ্য 10টি টাকা দিয়ে সিঙাড়া কিনে তোমরা কলকাতার বড়লোকদের এবারে খাওয়াবে, সেটা কি ভালো দেখায়? সিঙাড়া বাদ দিয়ে আমার টাকা 10টি বাবা আমাকে দিও। ছেলেটি অপ্রতিভ হয়ে বললে, আচ্ছা তাই হবে স্যার, আপনি কিন্তু যাবেন। তাদের অনুষ্ঠানে গেলাম, গাইলাম, খেলাম এবং টাকা 10টি নিয়েও এলাম। বলা অবশ্য সিঙাড়াও কিন্তু বাদ দেয়নি ওরা। কীরকম মজার লোক ছিল সব তখন দেখুন।